শুক্রবার সকালের সেই বড় ভূমিকম্পের পর থেকে প্রায় রেগুলারই ছোটখাটো ভূমিকম্প হচ্ছে। যদিও আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ নাই, তারপরও আপনার হাতে থাকা স্মার্টফোনটা ভূমিকম্প হওয়ার কয়েক সেকেন্ড আগে অ্যালার্ট করে দিতে পারে। সেই কয়েক সেকেন্ডের ব্যবধানটি আপনার লাইফ সেভার হতে পারে। আপনারা খাটের নিচে অথবা টেবিলের নিচে আশ্রয় নিতে পারেন। গুগলের একটা বিশেষ ফিচার আছে, Earthquake alert. এটা কাজ করে হচ্ছে সেন্সরের মাধ্যমে। প্রত্যেকটা স্মার্টফোনেই অ্যাক্সেলোমিটার সেন্সর থাকে, যা ফোনের নাড়াচাড়া অথবা মাটির কম্পন বুঝতে পারে। ভূমিকম্প হওয়ার সাথে সাথে দুইটা তরঙ্গ সৃষ্টি হয়, একটা পি ওয়েভ যেটা কম ক্ষতিকর, একটা এস ওয়েভ যেটা বিধ্বংসী। স্থির থাকা স্মার্টফোনগুলো অথবা চার্জে থাকা স্মার্টফোনগুলো প্রথমে এই পি ওয়েভ শনাক্ত করে। আর গুগলের এই সিস্টেমটা কাজ করে হচ্ছে গুগলের সার্ভারে থাকা এই বিপুল সংখ্যক ডাটা দ্রুত বিশ্লেষণ করে ভূমিকম্পের উৎপত্তিস্থল এবং সম্ভাব্য মাত্রা নিশ্চিত করে। যেহেতু ইন্টারনেটের সংকেত কম্পনের চেয়ে অনেক দ্রুত গতিতে চলাচল করে, তাই গুরুতর কম্পন পৌঁছানোর কয়েক সেকেন্ড আগে আশেপাশের ব্যবহারকারীদের ফোনে সতর্কবার্তা পাঠিয়ে দেয়। এখন কথা হলো গুগলের Earthquake alert ফিচারটা কিভাবে অন করবেন। এই ফিচারটা কাজ করার জন্য কিছু জিনিস মাস্ট। আপনার ওয়াইফাই বা ডাটা যে কোনো একটা অবশ্যই চালু থাকতে হবে এবং লোকেশন সার্ভিসটাও চালু থাকতে হবে, তাহলেই এই সিস্টেমটা কাজ করবে। প্রথমে আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, সার্চ করুন বা স্ক্রল ডাউন করে বের করুন সেফটি অ্যান্ড ইমার্জেন্সি অপশন। তারপর Earthquake alert একটা অপশন পাবেন, ওটা অন করে দিন। বাস, অ্যাক্টিভ হয়ে গেল Earthquake alert অপশন। এই মারাত্মক ভূমিকম্পের হাত থেকে আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক, এটাই দোয়া থাকলো। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি সৈকত, সাইনিং আউট।